আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুম্মা আমিন।
দরবেশ বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমার মহান মুর্শিদের কৃপায় শাহ আলী বাবার কদমে আছি। আমার মা বাপের নেক নজরে আল্লাহ পাক আমাকে এখন পর্যন্ত সুস্থ রাখছে।
দরবেশ বাবা, প্রতিদিনই যে পৃথিবীতে সন্তান জন্ম হয়, তাদের ভাগ্য কি একই কিনা?
আসলে প্রতিনিয়ত দুনিয়ায় মানুষ আসতেছে, এটাকে লগ্ন বলা হয়। জন্ম আর লগ্ন দুইটা জিনিস এক নয়। লগ্ন হলো আপনার যেই দিন মায়ের গর্ভে আপনি রইছেন সেদিন হলো আপনার জন্মলগ্ন, আর যেদিন আপনি দুনিয়ায় ভূমিষ্ঠ হয়ে আসছেন সেদিন হলো আপনার জন্মবার বা জন্মদিন। এখন জন্মবার আর জন্মলগ্ন দুটা এক নয়। তাই আগের যুগের মানুষগুলা তিথি দেখত, পঞ্জিকা দেখত, মাসে এক, বছরে 12, তার সাথে যত কমাই আনতে পারো। আর এখনকার মানুষগুলা দিনে 12, রাইতে 13, তার সাথে যত বাড়াইতে পারো। এখনকার মানুষ আর আগের দিনের মানুষ এক নয়। তাই এখন মানুষ জন্ম নিয়ে আসার পরেই দেখা যায় কাইটা ভাইরা বাইর করে সিজারে, বাইর করার পরে এই রোগ সেই রোগ, তাকে আইসিইউতে নিতে হয়, বিভিন্ন রকমের টাকা পয়সা খরচ করে তাকে সুস্থ করতে হয়। মা থাকে এক জায়গায়, সন্তান থাকে আর এক জায়গায়, তারা দুধ খাওয়াইতে পারে না, আলগা দুধ খাওয়ান লাগে। আর মায়ের বুকের দুধ খাওয়া যারা বড় হয়েছে তারা পুষ্টি হয়েছে, আর তাদের জ্ঞান খুবই ভালো, তারা মা বাবার কথা শুনে। আর যারা পাউডার দুধ, অন্য দুধ খাইয়া, গাভীর দুধ খাইয়া বড় হয়েছে, তারা মা বাপের কথা শুনে না, মা বাপের কথার অবাধ্য চলে। অতএব আপনারা খেয়াল রাখবেন, জন্ম নেওয়ার পরেই তাকে মায়ের স্তনের দুধ পান করাবার জন্য, এবং মেধা শূন্যর কোঠায় চলে যাবে, আসিতেছে সেই দিনগুলা। এখনই দেখেন পুরুষে জন্ম দিতে পারে না, টিউবের সাহায্যে বাচ্চা জন্ম নেওয়ায়। আসলে এটা কতটুকু, ওই সন্তানগুলো কতটুকুই বা পুষ্টি হতে পারে, এই ধরনের এই বিবেক বিবেচনাগুলা আমি ছেড়ে দিলাম আপনাদের কাছে। তাই প্রিয় দেশবাসী, সকল মুসলমান ভাই ও বোনেরা, আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন আপনাদেরকে কিছু তথ্য দিলাম। বাকি তথ্যগুলো আপনারা সামনের পর্বে দেখবেন। আশা করি আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে। এই রীতিনীতি আপনারা মাইনা চলবেন।
তাইলে আপনাদের সন্তানগুলো আপনাদের কথা শুনবে। আর যদি রীতিনীতি আপনারা না মানেন, আপনার সন্তান আপনাকে ভাত দিবে না, আপনার সন্তান আপনাকে জিগাবে না, আপনার কথা সন্তান শুনবে না, সন্তানের কথা আপনি শুনতে পারবেন না। একটু বড় হইলে সে আর এক জায়গায় চলে যাবে। এটাই চলছে দেশের কালচার। তাই বলছি, আমরা মুরব্বীজনকে দেখলে দূরে লুকিয়ে যেতাম, তারা ডাইকে আমাদেরকে কাছে নিত, আদর করত। আর এখন ছেলেপেলে অনেক দূরে থাকে, মা বাবাকে দূরে রাখে। কাজেই যুগের পরিবর্তন। তাই আমি বলতে চাই, যুগের হাওয়ায় উল্টে গেছে সকল ফুলের ঘ্রাণ, সন্ধ্যামণি কনক চাপায় নাই যে আগের মতন ঘ্রাণ। বাবা মাকে দেখলে মোরা লুকে যেতাম দূরে, এখন দেখি সেই ছেলে মেয়ে বাবা মাকে রাখে অনেক দূরে। বান্ধবী নিয়ে ছেলে বসে, বন্ধু নিয়ে মেয়ে, মুরব্বীদের চলার পথে ঠাট্টা করে তারা। বাবাকে বলে বৃদ্ধ হলে জ্ঞান শূন্য হয়, শ্বশুর মশাই আসলে পরে চেয়ারটা দেয় খালি করে, হাসি মুখে জিজ্ঞাসা করে কত কুশাল লয়। এ হলো আজ রাষ্ট্রনীতি, মরি হায় হায়। এই বললাম, আমার এই ভিডিওটা আপনারা যারা শুনবেন একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমার নাম্বার দিয়ে গেলাম 01711043292, 01726020978। এই নাম্বারে ফোন করলে আমাকে পাবেন। ঢাকা মিরপুর 1 1216 শাহআলী মাজার সংলগ্নই আমাকে পাবেন। আমার সাথে যোগাযোগ করবেন সপ্তাহে 2 দিন, মঙ্গলবার ও বৃহস্পতিবার। লিল্লাহি এই 2 দিন মানুষের সাথে আমি কথা বলি, বাকি দিনগুলা আমাকে পাবেন না। আমিও ব্যবসা বাণিজ্য করি, কাজকর্ম করি, আমি ব্যস্ত থাকি। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ আল্লাহ, আমিন সুম্মা আমিন।